আপনারা যেটা জানেন সেটা হচ্ছে পঞ্চগড়ের তেঁতুলিয়া সীমান্তে গত বুধবার বাংলাদেশি দুইজন নাগরিককে বিএসএফ কর্তৃক গুলি করে হত্যা করা হয়েছে। এটা কোনো প্রথম ঘটনা নয়, সারা বাংলাদেশের সব জায়গায় এভাবে করেই তারা হত্যা করছে এবং তাদের যেই আগ্রাসন, তাদেরকে আমাদের সরকার একবার জিজ্ঞাসা করতে পারছে না কেন এই হত্যাটা চলছে। তার মূল কারণ আমাদের দেশের এই পুতুল সরকার দিল্লির ক্ষমতায়, দিল্লির প্ররোচনায় বাংলাদেশের ক্ষমতায় আছে। অতএব দিল্লির চাওয়া পাওয়া মেটানোর জন্য আমাদের দেশের সরকার তাদের কাছে জবাবদিহি করতে পারছে না। আমরা তার প্রতিবাদে আজকে তেঁতুলিয়ায় এসেছিলাম। দুজন নাগরিককে হত্যা করা হয়েছে তেঁতুলিয়া পঞ্চগড়ে। আমরা আমাদের প্রতিবাদ জানিয়েছি। আমরা প্রতিবাদ স্বরূপ মিছিল নেওয়ার চেষ্টা করছিলাম সীমান্তে, পুলিশের বাধার মুখে আমাদের এখানেই সমাপ্ত ঘোষণা করতে হচ্ছে। কিন্তু স্পষ্ট ভাষায় জানতে চাই বা জানাতে চাই, ভারতীয় আগ্রাসন আমরা মানি না, মানব না। জাগপার আন্দোলন ভারতের আগ্রাসনের বিরুদ্ধে চলছে এবং চলবে।